জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
যশোদানন্দন ব্রজ জনন্দন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জননন্দন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী। যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jai Radha Madhav, Jai Radha Madhav, Radha Madhav, Jai Radha Madhav,
Jai Radha Madhav, Jai Radha Madhav, Radha Madhav, Jai Radha Madhav.
Jai Gaura Nitai, Jai Gaura Nitai, Patita Pavana Gaura Nitai, Jai.
Jai Gaura Nitai, Jai Gaura Nitai, Jai Gaura Nitai.
Jai Prabhupada, Jai Prabhupada, Prabhupada, Jai Prabhupada,
Prabhupada, Jai Prabhupada, Prabhupada, Jai Prabhupada.
Jai Gurudev, Jai Gurudev, Gurudev, Jai Gurudev,
Jai Gurudev, Jai Gurudev, Jai Gurudev, Jai Gurudev.
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol.
Hari Bol, Hari Bol. Jai Shri Radha Madhav অষ্টসখী বিন্দু শ্রীমৎ মহাপ্রভু কি, পতিত পাবন গৌর নিতাই কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, জয় বৃন্দাবন ধাম কি, জগন্নাথ ক্ষেত্রপুর ধাম কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জয় শ্রী রাধা মাধব ভগবান কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, জয় শ্রীল প্রভুপাদ কি। আজকের আগত সম্মত ভক্তবৃন্দ পারমার্থিক কল্যাণ কামনা কি, দামোদর মাস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান কীর্তন কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে।
হরি
যখন নিতাই গৌর প্রেমানন্দে হরিবল দেওয়া হয় তখন আপনারা একটু হাত দিয়ে দেখায়, আপনারা দুই হাত তুলুন, আপনারা তোলেন না। তো দেখেন গৌর নিতাই দুই হাত তোলে, আপনাদের মন্দির আছে গৌর নিতাই? গৌর নিতাই ভগবান কিভাবে দেখেন ছবিতে আছে না, দেখেন আপনারা দুই হাত তোলে। তো আমরা নামান সবাই, এখন নামান সবাই নামান। তো এটা দেখবেন যখন একটা চোরকে যখন পুলিশ ধাওয়া করে, তখন দেখবেন চোর যখন আর না পারে, সর্বশেষ স্টেজে যখন পৌঁছায়, তখন ওই চোর কি করে দেখবেন দুই হাত তুলে আত্মসমর্পণ করে, করে কিনা? দুই হাত তুলে দেখে যখন বন্দুক নিয়ে পুলিশ তাড়া করতেছে, তখন ওই চোর কি করে দুই হাত লাগাই দেন আত্মসমর্পণ যখন তার কথা আর পারতেছে না, তখন কি করে চোরে আত্মসমর্পণ করে।
সুজিত কই? আর একটু ডাক দিন, নাহলে ফোন দেন।
কিভাবে? হাত জাগাইয়ে নাকি নাকি আত্মসমর্পণ করে? হাত জাগাই আত্মসমর্পণ করে।
আরে একটা টেবিলের ও টেবিল আনবে ঘুরনটা তো হাজাবি না, নাইলে
তো আমরা যখন ভগবানের কাছে ভগবানের এই কীর্তন করার সময় আমরা যখন দুই হাত তুলে ভগবানের সামনে এভাবে আত্মসমর্পণ করব, তখন ভগবান আমাদের সকল কিছু অপরাধ ক্ষমা করে সে আমাদেরকে কৃপা করবে এবং আমরা তার সেই শ্রীপাদ পদ্ম আমরা লাভ করতে পারবো।
হ্যাঁ হাজার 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 সুজিতের খোলা লাগবে টেবিল
এই জন্য আমাদের উচিত আমাদের দুই হাত তুলে ভগবানের কাছে আমাদের আত্মসমর্পণ করা। যাই হোক, আমরা যে উদ্দেশ্যে আমরা আজকে সবাই এখানে আসছি, তা আপনারা সবাই জানেন যে সেই বিশেষ মাস একটা আমাদের বাংলার যেমন 12টি মাস রয়েছে, জানেন তো? বাংলা 12টি মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, জানেন না? এখন কি মাস চলতেছে? কার্তিক মাস। কি মাস চলে? কার্তিক মাস। তো আমাদের বৈদিক, হ্যাঁ, আমাদের সনাতন ধর্মের বৈদিক এভাবে 12টা মাস রয়েছে। ভগবানের নাম দিয়ে এই 12টা মাস, যার সর্বশেষ মাস হচ্ছে দামোদর মাস। হ্যাঁ, যার সর্বশেষ মাস হচ্ছে দামোদর মাস। আমরা অনেকে নিয়ম সেবার মাসও বলি মাসকে, কি বলি?
টেবিলের ব্যবস্থা এখন
নিয়ম সেবার মাস নাকি? অনেকে এটাও জানে।
করবে না,
এটাকে আবার অনেকে কার্তিক মাস হিসেবে পালন করে, কিন্তু দামোদর মাস আর কার্তিক মাস মূলত এক না।
তুমি হাইডের কইয়ে একটা তুলসী মালা
দামোদর মাস এবং কার্তিক মাস এটা মূলত এক না।
নেবো না, কারণ কেউ নেবে না থেকে হাইডে হাজাবো না। তুমি হাজাই দাও
দামোদর মাস কখন শুরু হয়?
তুমি হাজাই দাও।
জানেন না? লক্ষ্মী পূর্ণিমার দিন থেকে শুরু হয়। কবে থেকে? লক্ষ্মী পূর্ণিমার দিন থেকে দামোদর মাস শুরু হয় এবং শেষ হয় কবে? রাস পূর্ণিমায়। কবে শেষ হয়? রাস পূর্ণিমায়। তো এর ভিতর যে সময়কাল, এই 30 দিন, এটাকে বলা হয় দামোদর মাস। তো এরকম বৈদিক 12টা মাস আছে ভগবানের নাম দিয়ে, কেশব মাস, মাধব মাস, এরকম আমাদের বৈদিক 12টা মাস রয়েছে। তো সেই মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে দামোদর মাস। আর আমাদের বাংলার যে মাসটা আছে তার মধ্যে বৈশাখ মাস, এবং আমাদের এই দামোদর মাস আর এই বৈদিক মাসের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মাস হচ্ছে দামোদর মাস। তো সেই সম্বন্ধে আমরা আজকে কিছু আমরা জানবো। তো আমরা প্রথমে মঙ্গল আচরণ করবো, আপনারা সবাই আমার সাথে সাথে মঙ্গল আচরণ করার চেষ্টা করবেন। এরপর আমরা ভগবদ গীতা থেকে একটা শ্লোক শ্রবণ করবো সবাই। এরপরে আমরা দামোদর ভগবান সম্পর্কে আজকে কিছু জানবো। তো সবাই মঙ্গল আচরণ করবো একসাথে। সবাই যারা শুনতে পাচ্ছেন পিছন পর্যন্ত, সবাই আমার সাথে সাথে আপনারা মঙ্গল আচরণ করার চেষ্টা করবেন। ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাণাং জগন্নাথায় তে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ৈ তুলসীবসু চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নমো বিষ্ণুপাদ কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। সকলে হাত তুলে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা অনেক কষ্ট।